ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। স্ত্রী বা নারী হলো মা, বোন, পত্নী, কন্যা, এইরকম হাজারো সম্পর্কের সাক্ষী, যার গুরুত্ব এই সমাজে অপরিসীম। মনে করা হয় নারী হলো এই সংসারের রহস্যময় সৃষ্টি। কোনো নারীর প্রকৃত সম্পর্ক বুঝতে গেলে কেটে যায় অনেকটা সময়, তবুও অনেক ক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাওয়া যায় না। হিন্দু পুরাণে এমন কিছু কাহিনীর উল্লেখ রয়েছে যেখানে স্বয়ং ভগবান অনেক সময় তাদের সৃষ্টিকে বুঝতে সমর্থন হননি। ভগবান ব্রহ্মা, যিনি হলেন এই সংসারের সৃষ্টিকর্তা, সমস্ত কিছু বানাতে তার কিন্তু বেশি সময় লাগেনি, এমনকি সমগ্র ব্রহ্মাণ্ড তৈরি করতেও তার বেশি সময় লাগেনি। তবে এমন এক সময় এলো যখন তিনিও চিন্তায় পড়ে গেলেন, কিন্তু নারী সৃষ্টি করতে তার অধিক সময় লেগে গেল। আরও একটা বিষয় হলো, সব ধরনের মানুষই অনেক ক্ষেত্রে কথা গোপন করে রাখতে পারে, কিন্তু দেখা যায় অনেক মেয়ের পেটে কোনো কথা গোপন থাকে না। কেন এমনটা হয়? সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখি পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, ভগবান যখন নারী সৃষ্টি করছিলেন তখন কি এমন ঘটনা ঘটেছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভগবান ব্রহ্মা এই সংসার সৃষ্টি করার সময় যখন নারী সৃষ্টি করছিলেন তখন অধিক সময় লাগছিল, যে কারণে অনেক দেবদূত তার কাছে এসে এই নিয়ে নানান প্রশ্ন করতে থাকে। সব দেবদূত জিজ্ঞাসা করে যে, হে পিতামহ, আপনার এই সৃষ্টিতে এত সময় লাগছে কেন? অন্য সময় তো সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। ব্রহ্মা বললেন, আমার এই সৃষ্টি একদমই ভিন্ন, এর গুণাবলী আমার অন্য সৃষ্টি থেকে অনেক বেশি। এ যে কোনো পরিস্থিতি নিজ পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারবে, সুখের সময় হোক কিংবা দুঃখের সময়, সর্বদা নিজের বুদ্ধি প্রয়োগ করে সেই সময়গুলিকে সুসময় করে তুলবে। পরিবারের সকল সদস্যের একাই সেবা করার ক্ষমতা থাকবে। অসুস্থ হলেও অনেক কঠিন কাজ করার ক্ষমতা থাকবে, যা অন্যের থেকে অনেক বেশি হবে। এত রকম ক্ষমতার কথা শুনে দেবদূতেরা অবাক হয়ে গেল। তারা এই অদ্ভুত শরীর স্পর্শ করতে চমকে গেলেন। এত রকম ক্ষমতা পরেও এর চেহারা একদম সাধারণ এবং খুবই কোমল। দেবদূতদের এইরকম অবস্থা দেখে ব্রহ্মা হেসে বললেন, অবাক হবার কিছুই নেই। এই সৃষ্টি বাইরের থেকে যতটা নরম, ভেতর থেকে ঠিক ততটাই শক্ত, যে কারণে এদের কোমল ভাবা ভুল হতে পারে। দুর্বলতার মধ্যেও ভয়ানক শক্তিশালী এই সৃষ্টি। যে কোনো বিপদের সময় মাথা ঠান্ডা করে তার সমুচিত সমাধান করার ক্ষমতা থাকবে। ব্রহ্মার সেই সৃষ্টি যখন দুর্বল হয়ে পড়বে তখন নিজের চোখের জলে সমস্ত দুঃখ কষ্টকে বিসর্জন দেবে আর পুনরায় আগের মতো শক্তিশালী হয়ে উঠবে। এই ক্ষমতা আমার আর কোন সৃষ্টির মধ্যে নেই। এরা এতটাই সরল প্রকৃতির হবে যে কোনো কথাই নিজেদের মধ্যে লুকোতে পারবে না।
যে কারণে এদের বহু সমস্যার সম্মুখীন হতে হবে। দেবদূতেরা অবাক হয়ে বললেন, তাহলে আপনার এই সৃষ্টি তৈরি হয়ে গেছে? ব্রহ্মা বললেন, না, এত রকম ক্ষমতার পরও নারী তার আসল অস্তিত্বের কথা ভুলে যাবে, যে সে কি করার ক্ষমতা রাখে আর কি করে করে দেখাতে পারে। তবে এই স্ত্রী যদি সর্বদা তার পরিজনের সাথে থাকে তাহলে সেই পরিবারের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।